যে ফলাফলটা হবে, যিনিই সাংসদ নির্বাচিত হন না কেন তাকে আমরা অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি একজন সাধারণ নাগরিক হিসাবে, এবং আমরা চাই যত তাড়াতাড়ি সম্ভব এই সমস্যার সমাধান করা হোক। না, রেমাল পরিদর্শনে যাচ্ছি না, মানুষের পরিষেবার জন্য Aadhaar card, job card, PAN card যেগুলো পিএনআর দেওয়ার কথা সেগুলো আমি দায়িত্ব নিয়ে দিচ্ছি যতটুকু পাচ্ছি।
আপনারা দেখছেন Nirbhik Bangla নিউজ, নির্ভীক বাংলা নিউজের শো Jab We Met. আপনারা দেখছেন 158 নম্বর বুথ কাবিলপুর, সাগরদিঘির কাবিলপুর 158 নম্বর বুথের মেম্বার, তিনি নিজ হাতে মানুষজনের সঙ্গে দেখা করছেন, আধার কার্ড, প্যান কার্ড সহ সমস্ত কিছু নিজে গিয়ে বাড়িতে দেখিয়ে দিচ্ছেন, জমা করে আসছেন, এমনটাই কিন্তু দেখতে পাওয়া যায় মাঝে মধ্যেই। আর আজকে আমাদের নতুনভাবে ক্যামেরাবন্দি হয়েছে কাবিলপুরের অঞ্চল, রাস্তাতে হাঁটতে হাঁটতে তিনি কি প্রতিক্রিয়া জানাচ্ছেন আমরা শোনাব।
আমরা দেখতে পাচ্ছি যে কাবিলপুরে একটা জ্বলন্ত যে সমস্যা ছিল, সেই সমস্যাটা হলো যে এই যে রাস্তা, আপনি যে হাঁটছেন রাস্তা দিয়ে, মেন রাস্তা, এই রাস্তার প্রবলেম কি কোনোদিনই কাবিলপুর অঞ্চলের মানুষ প্রবলেমটা কাটাতে পারবে আদৌ? কী ভাবছেন?
এটা একটা বহুচর্চিত বিষয় যে কাবিলপুরের রাস্তা যাতায়াতের অযোগ্য। ইতিপূর্বেই আপনারা জানেন যে এখানে দুটো, একটা হাই স্কুল, একটা সিনিয়র মাদ্রাসা রয়েছে, এছাড়া একাধিক প্রাইমারি বিদ্যালয় রয়েছে এবং এটা একটা জনবহুল জায়গা। এই রাস্তার পরিস্থিতি আপনারা দেখতেই পাচ্ছেন, একেবারে দাঁতগুলো যেন রাস্তার বেরিয়ে আছে। হ্যাঁ, শুধু দুর্গম বলবো না, চলার অযোগ্য হয়ে পড়েছে একদম। সুতরাং এই সমস্যাটা মেটানোর জন্য একাধিকবার আমরা বিভিন্ন জায়গায় গিয়ে আবেদন নিবেদন করেছি। আমাদের বার্তা খলিলুর রহমান সাহেব সহ বাইরন সাহেব যিনি এখানকার এমএলএ আছেন, সকলকে আমরা পৌঁছে দিয়েছি। আমরা বিনয়ের সঙ্গে বলেছি যে আমাদের এই সমস্যাটা বহুদিনের সমস্যা, সুতরাং এই সমস্যার সমাধান করুন। তারা আমাদের বারবার আশ্বস্ত করে, কিন্তু দেখতেই পাচ্ছেন বর্তমানে কেমন জলমগ্ন পরিস্থিতি। তা আমরা আন্তরিকভাবে কাবিলপুর অঞ্চলের পক্ষ থেকে যে সমস্ত ডিপার্টমেন্টগুলো যাওয়ার দরকার প্রধান সাহেবকে বলেছি, তিনি আমাদের আশ্বস্ত করেছেন যে না, আমাদের কথা দিয়েছেন, কাজ হবে। কিন্তু এত বিলম্ব যে মানুষের ধৈর্য শক্তি হারিয়ে ফেলেছে। বিশেষ করে রুগীদের, ছাত্রছাত্রীদের, এজড অর্থাৎ বৃদ্ধদের ভীষণই সমস্যা হচ্ছে, সার্বিক সমস্যা হচ্ছে, পরিবহনের সমস্যা হচ্ছে। সুতরাং আমাদের একটাই দাবি, অবিলম্বে 4 তারিখ যে ফলাফলটা হবে, যিনিই সাংসদ নির্বাচিত হন না কেন তাকে আমরা অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি একজন সাধারণ নাগরিক হিসাবে, এবং আমরা চাই যত তাড়াতাড়ি সম্ভব এই সমস্যার সমাধান করা।
কাবিলপুর অঞ্চলের অনেক মানুষ বলবে যে এটা বাম কংগ্রেসের বোর্ড চলছে, তাহলে রাস্তা করছে না কেন? তারা কি উত্তর দেবেন? তৃণমূলের হাসবে অনেকে, হাসাহাসি করবে।
এটা হাসাহাসি করতে পারে, কিন্তু এখানে একটা বিষয় বুঝতে হবে যে একটা পঞ্চায়েতের এখতিয়ার কতটুকু। এই রাস্তাটা করার জন্য পঞ্চায়েতের কাছে সেই অধিকার নেই। আমরা জেলা পরিষদ এবং বিধায়ক সাংসদদের কাছে আমরা দাবি জানিয়েছি যে আপনারা এই সমস্যার সমাধান যে কোনো সময়ে মারতে পারবেন, সুতরাং আপনারা এই সমস্যাটা সমাধান করুন। আমাদের আবেদন নিবেদন ছাড়া আর কিছু বলার নেই। পুরোটাই তৃণমূলীয় রাজ চলছে, সেটা আমাদের বিষয় নয়। তৃণমূল চলুক বা আরও পাঁচটা দল চলুক, আমাদের বিষয় হচ্ছে সাধারণ মানুষের সমস্যা, সে সমস্যা দূরীভূত হোক, এটাই আমরা চাইছি।